Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব VAC Understanding India তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের রয়েছে তোমাদের ইউনিট নাম্বার 2 থেকে আরো 10টা কোয়েশ্চেন কিন্তু নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি পার্ট নাম্বার 11 এবং আজকে কিন্তু আরো 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে, ঠিক আছে? চলো কোয়েশ্চেন নাম্বার 1, রবীন্দ্রনাথের সহজ পাঠ বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেছিলেন? সেটা হচ্ছে নন্দলাল বসু, ঠিক আছে। নাম্বার 2, ভারত মাতা ছবিটি এঁকেছেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, ক নাম্বার হবে অ্যান্সার। নাম্বার 3, দিল্লির রিজার্ভ ব্যাংকের সামনে রামকিঙ্কর বেইজের যে ভাস্কর্যটি আছে সেটা হচ্ছে ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে যক্ষ যক্ষিণীর মূর্তি, ঠিক আছে। আচ্ছা, নাম্বার 4, শিব ও সতী চিত্রটির স্রষ্টা হলেন কে? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নন্দলাল বসু। নাম্বার 5, কোন শিল্পী মা ও শিশু চিত্রটি আঁকেন? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে যামিনী রায়। তো আর 5টা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, নেক্সট সেমিস্টারে, এই সেমিস্টারে তোমাদের তো হাতে আর খুব একটা বেশি সময় নেই তোমাদের পরীক্ষার পর্যন্ত, তো নেক্সট সেমিস্টারে তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অবশ্যই কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে মানে শুরুর দিকে অ্যাডমিশন গুলো নিয়ে নেবে, ঠিক আছে। অ্যাডমিশনের যে নাম্বারগুলো রয়েছে আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। চলো নাম্বার 6, বাংলা শিল্পকলার একজন অন্যতম পথিকৃৎ হলেন কে? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 7, কোন মন্দির সম্পর্কে এটি বলা হয় যে সেটি জলের বদলে ঘি দিয়ে তৈরি? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভান্ডা শাহ মন্দির। নাম্বার 8, খাজুরাহো মন্দিরগুলির আকৃতি ছিল কেমন? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে পিরামিড আকৃতির। নাম্বার 9, নিচের কোলটিন্ট চোল শিল্পের নিদর্শন, মানে এখানে সরি এটা যেটা আছে তোমার মানে টাইপিং মিস্টেক আছে, এখানে কোনটি হবে, ঠিক আছে। নিচের কোনটি চোল শিল্পের নিদর্শন নয়? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে সপ্তরথ মন্দির। 10 নম্বর হবে এবং আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে মথুরা শিল্প সৃষ্টির ছিল কোনটি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে লাল বেলে পাথর। তো স্টুডেন্টস, এই 10টা কোয়েশ্চেন নিয়ে কিন্তু আমি আজকের ভিডিওতে বিস্তারিত বললাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.